আসসালামু আলাইকুম। কিভাবে তোমরা চর্চাতে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে যে কোনো কোর্স কিনতে পারবে অথবা যে কোনো সাবস্ক্রিপশন নিতে পারবে, এটা হচ্ছে তার টিউটোরিয়াল ভিডিও। তো তোমরা প্রথমে গুগলে গিয়ে চর্চা লিখে সার্চ করবে, এরপর চর্চা ওয়েবসাইট অথবা চর্চা অ্যাপ যে কোনো একটাতে ঢুকে তোমরা হচ্ছে তোমাদের আইডি লগ ইন করে নেবে। এরপর প্রোফাইল আইকনে ক্লিক করে তোমরা এখান থেকে প্ল্যান দেখতে পাচ্ছ, এই প্ল্যানের উপরে ক্লিক করে দিবে। এরপর এখানে দেখতে পাচ্ছ আপগ্রেড টু প্রিমিয়াম, তো তোমরা এখানে ক্লিক করে দিবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এক মাস দুশো আশি, পাঁচ তিন মাস হচ্ছে ছয়শো এবং এডমিশন শেষ অবধি হচ্ছে তোমাদের নয়শো টাকা। তো তোমরা এখান থেকে হচ্ছে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে যেভাবে নেবে, এখানে দেখতে পাচ্ছ কুপন আছে, এই লেখাটার উপর ক্লিক করে দিয়ে তোমরা এখানে লিখবে পিডিএফ লাগবে, এটা লিখে দিবে। তো আমি এটা হচ্ছে এই ভিডিওর কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো তোমরা এখান থেকে হচ্ছে অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিবে। তো অ্যাপ্লাইয়ে ক্লিক করে দিলে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রাইসটা কমে আসছে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। তো এরপর তোমরা কিনুনে ক্লিক করে দিয়ে এখান থেকে বিকাশ বিকাশে পেমেন্ট করতে পারো কিংবা নগদে পেমেন্ট করতে পারো। এখানে বিকাশে ক্লিক করে দিয়ে তোমরা তোমাদের নাম্বার দিবা, এরপর হচ্ছে ভেরিফিকেশন কোড এবং হচ্ছে তোমাদের বিকাশে পিন নম্বর দিয়ে চর্চা প্রিমিয়াম কিনে ফেলতে পারবো বিশ পার্সেন্ট ডিসকাউন্টে। তো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। আমি আবারও বলতেছি, কুপন কোড হচ্ছে P D F L A G B E, P D F লাগবে। ধন্যবাদ।